পরের প্রতিবেদনটি অমিত রায় এবং মুনমুন রায় যৌথভাবে করবেন। প্রতিবেদনটির নাম সুখের গন্ধ।
আমরা অনেক সময় আমাদের পুরনো স্মৃতি, পুরনো প্রেম সহজে ভুলতে পারি না, আর সেটার পিছনে অনেকভাবে দৌড়াতে থাকি, খুঁজতে থাকি আমাদের পুরনো প্রেম।
সুখের গন্ধ, লেখক শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর।
জোর করে আসতে বলে নিজে এমন লেট,
লেট লেট নয় তো,
মানে?
তোমার চোখে আমার জন্য অপেক্ষার ছায়াটা দেখিনি যে বহুদিন, তাই।
তাই? তাই কি?
ওই গাছটার পিছনে দাঁড়িয়ে দেখছিলাম তো তোমাকে।
এখন আমাকে দেখা মানে চুরি করে দেখা। আমি তো তোমার নই। বলো, ডেকেছো কেন?
সামনে গঙ্গা, ও ওই দূরের স্টিমার, এই নৌকাগুলো, সামনের ঝাল মুড়িওয়ালাটা পর্যন্ত এক। শুধু শুধু একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস মিশিং। বলো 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 দেখি কি।
কি?
এইভাবে পাশাপাশি বসলে আগে তোমার হাতটা আমার হাত ছুঁবো। এই এই ব্যাপারটা কি, এইভাবে হারিয়ে যাবে নাকি সব কিছু?
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক, তাই নয় কি?
ও, বিয়েটাই তবে এত বড় ব্যাপার, আর আমাদের এতদিনের সম্পর্কটা? দাও হাতটা দাও।
না,
না কেন? না কেন? আশ্চর্য,
কেননা কারোর একজনের বউ সে অন্য এক পুরুষের হাত হঠাৎ ধরবেই বা কেন?
অন্য পুরুষ মানে? তুমি সেই তিতলি আর আমি কি সেই অবিনাশ নই? এদের দুজনের দেখা হলেই খালি আকাশে বিদ্যুৎ চমকে ওঠে, হাওয়ার গতি বদলায়, আর বসন্তেও তুমুল কালবৈশাখী।
বলেছিলাম রুমাল নিলে ছাড়াছাড়ি হয়, নিল তো?
কই মিলল? কোথায় মিলল? তোমার আর আমার ছাড়াছাড়ি অতই সহজ। আরে এটা সেই রুমালটা না?
হ্যাঁ,
তাহলে বলো কেন এনেছো ওটা?
এমনি অত খেয়াল করে নয়।
কত ঘটনা ওই রুমালে, এমন কত ছোট্ট ছোট্ট স্মৃতি। আচ্ছা, রুমাল দিয়ে কি সব কিছু মুছে ফেলা যায়? দাও দেখি এই রুমালটা।
কি? কেন?
আহ, দাওই না।
কি কি হচ্ছে ওটা?
দেখছি সেই চেনা গন্ধটা একটু বদলে গেছে কিনা।
সন্ধ্যার অন্ধকার নেমেছে, ঝালমুড়িওয়ালাদের জ্বলে উঠছে আলো। ওই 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 দেখো দেখো, সেই চাওয়ালাটা।
তাই তো, সবই সবই সেই একই আছে, শুধু তুমি তুমি নেই। এ হয় বলো?
ছেলে মানুষই করো না, এবার তো দুজনকে ছেড়ে সরে সরে থাকতে হবে দুজনকে। এই, মন খারাপ নয় একদম।
হ্যাঁ, তবে হাতটা দাও।
না, তা হয় না।
বললেই হলো, এ হাত আমার জন্ম জন্মান্তরে। বাবা, তো দেড় মাস হলো বিয়ে বিয়ে খেলা।
কে বলেছে খেলা? আর যদি খেলা হয়, মত তো দিয়েছিলে তুমি। একবার বলেছ যেও না, অন্য কারোর হয়েও না, থাকো আমার হয়ে।
ও, আমার হয় তবে নেই না।
না না,
নিজের চোখকে রাজি করাতে পারনি এখনো, আমায় মিথ্যে কথা সাজিয়ে বলা।
অনেকক্ষণ হলো, আমায় কিন্তু এবার ফিরতে হবে।
আচ্ছা, কোনো এক সময় কাউকে ভালোবাসলে নিজের করে না পেলেও সে যেন ভালো থাকে এমন কিছু নাকি ভাবতে হয়?
হ্যাঁ, তাই তো জানি,
আমি আমি কিন্তু একদমই ভাবি না। জানো, আমার এখন একা একা লাগলে তোমাকে কষ্ট দিতে দারুণ ইচ্ছে করে।
সে তো বুঝতেই পারছি, নয়তো রাতের বেলা এখনো এমন হুটহাট ভিডিও কলগুলো তুমি করতে না।
মানে তুমি তো কেটেই দাও।
হ্যাঁ, দি মাঝে মাঝে, কেননা অন্য একজনের সাথে একই বিছানায় থেকে এভাবে কথা বলা যায় না, তাই। আর তারপর তারপর সারাটা রাত আর ঘুমই আসে না। শোনো, আর কোনো ফোন নয়, কোনো হোয়াটসঅ্যাপ নয়, কিচ্ছু নয়, কোনো যোগাযোগই নয়। মনে থাকবে?
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আমায় ভুলে যাবে বলছো?
এগুলোই ভুলে যাওয়ার সহজ সমাধান বুঝি।
হয়তো ভিডিও কল করে কি দেখতে চাও যে সব পেয়েও তোমায় ভেবে আমার দুফোঁটা চোখের জলের ভেজা দাগ আজও বালিশে আছে কিনা?
না না, সে তো না দেখেও আমি জানি,
কি?
জানি যে ও দাগ তো থাকবেই আজীবন। এই যেমন এই অন্ধকারেও দেখতে পাচ্ছি তোমার দু চোখে এখনো দু ফোঁটা জল হীরের মতো চিকচিক করছে।
না, কিচ্ছু জানো না তুমি। আমার রুমালটা দাও।
রুমাল,
কই দাও।
রুমালটা
ওটা তো তোমার হাতেই ছিল।
হ্যাঁ ছিল, হাতের তেলে রেখে ভাঁজ করলাম, মুঠোয় বন্ধ করে ঘ্রাণ নিলাম। কি এক সুবাস, যেন সুখের গন্ধের মতো। তারপর রুমালটা
আমি জানি না, রুমালটা আমার চাই।
ছাড়ো না, একটা পুরনো রুমালই তো।
না, ওটা আমার চাই। এভাবে সব হারিয়ে আমি আমি বাঁচবো কি করে বলো তো? খুঁজে দাও, খুঁজে দাও ওটা।
তিতলি, সবই সবই তো সেই হারিয়ে গেল, যা যা ছিল শুধু আমাদের। আর আজ আজ হয়তো এই রুমালটা।
ও রুমালে মিশে আছে আমার তোমার এক হবার কত স্মৃতি। আমি পারবো না। দাও, দাও ওটা, দাও, আমাকে খুঁজে দাও অবিনাশ।
তিতলি, তোমার বাড়ি ফিরতে এবার সত্যি দেরি হয়ে যাবে তিতলি।
ও রসাতলে যাক সব, সব হারিয়েছি, তবু আমার মুঠোয় ধরা থাকে ও রুমাল। হারিয়ে যাওয়া সুখের গন্ধের মতো।
খোলা জায়গা, ক্রমশ ঠান্ডাটা নামছে, গায়ে গায়ে কিছু দিয়েও আসেনি। তোমার তো আবার অল্পেই ঠান্ডা লাগে ভীষণ।
ও ও শরীর খারাপ, যা খুশি হয় হোক, আমার আমার ওই রুমালটা চাই অবিনাশ। চলো চলো খুঁজি।
তোমার সেই অদ্ভুত যে বারবার যার কাছে হার মেনেছি আর আজ হেরেই চলেছি। চলো খুঁজি এই ক্ষীণ জ্যোৎস্নার চাদরে মোড়া ঘাসে ঢাকা এক শীতল মাঠে দুজনে মিলে আমাদের সেই হারিয়ে যাওয়া উষ্ণ রুমালটা খুঁজি। চলো দেখি, দেখি না সেটা আজ পাওয়া যায় কিনা। চলো দেখি,
চলো অবিনাশ, চলো।
চলো চলো।